Good morning, শুভ সকাল। কেমন আছো সবাই? সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এখন বাজে সকাল 9:30। সকালে আজকে ব্রেকফাস্ট তৈরি করছি। গ্যাস কিন্তু আমার এখনও এসে পৌঁছায়নি। কী কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ইন্ডাকশানে সমস্ত কিছু রান্না করা যায়, কিন্তু গ্যাসের রান্না আর ইন্ডাকশানের রান্নার অনেক তফাৎ। ইন্ডাকশানে ভাত, জল গরম, দুধ গরম এইগুলো পর্যন্ত ঠিক আছে, কিন্তু রুটি বা তরকারি অন্য কিছু করতে গেলে অনেকটাই সময় লেগে যায়। তো সকালে আজকে বানাচ্ছি রুটি, আর রুটির সাথে খাওয়ার জন্য আছে আইসক্রিম। আরে না, একদমই না, আর কি করলাম, আইসক্রিমের বক্সে রয়েছে ঘুগনি। আগের দিন রাতে এই বক্সে করেই ঘুগনি এনেছিলাম, তাই এটাতে করেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমার আর মেয়ের দুজনের জন্যই কিন্তু থালা বেড়ে নিচ্ছি। তিনটে রুটি করেছি, দুজনের হয়ে যাবে। মেয়ে একটা রুটিও খাবে নাকি তা নিয়ে সন্দেহ আছে, ওই আধখানা রুটি ওকে জোর করেই দেওয়া। আর তার সঙ্গে রয়েছে আম। আম দিয়ে রুটি খেতেই তো ভীষণ ভালো লাগে, তার সঙ্গে তরকারির তো আর কোনো দরকারই পড়ে না। তো এই হচ্ছে আমাদের মা মেয়ে দুজনের খাবার, বেড়ে নিয়েছি থালায়। মেয়ে পড়াশোনা করছে, পরের দিনকে ওর টেস্ট পরীক্ষা রয়েছে, তো তার জন্য অঙ্ক করতে বসিয়েছি। আর একদিন স্কুল রয়েছে, সেই স্কুলটা হয়ে গেলে পরের দিন থেকেই পড়ে যাবে গরমের ছুটি। সত্যি কথা বলতে যা গরম পড়েছে, সরকারি যেসব স্কুল রয়েছে সেসব স্কুলে কিন্তু গরমের ছুটি পড়েই গেছে, প্রাইভেট স্কুলগুলোতেই এখনও পর্যন্ত ছুটি পড়েনি। যাই হোক, আর একটা দিন ছুটি হলেই কিন্তু বাঁচি। আর দেখো এখানে আম খাচ্ছে, তোমরা কেউ এইভাবে আম খাও? আমের মধ্যে চামচ দিয়ে কেটে কেটে আমার মেয়ে খায় এইভাবে আম। তো আজকে প্রচুর কাছাকাছি করেছি, সমস্ত কিছু জামা কাপড় নিয়ে চলে এসেছি ছাদে মেলার জন্য। এক বালতি দেখতে পারছো, এর থেকেও আরও বেশি জামা কাপড় রয়েছে। এক বালতি টেনে তো আনা যায় না, তো যে কটা সম্ভব আমি সেই কটাই এনেছি। বিছানার চাদর থেকে শুরু করে পিলো কভার, মেয়ের জামা, আমার জামা, ওর পাপার জামা, আজকে প্রচুর কাছাকাছি করেছি। এই গরমকালে জামা কাপড় কাচলে কিন্তু একটা সুবিধা, খুব ঝটপট কিন্তু শুকিয়ে যায়। তার জন্য কাছাকাছি করতে কিন্তু বেশ ভালোই লাগে, 2-3 ঘন্টার মধ্যেই প্রায় শুকিয়ে যায়। তবে আজকে মেঘলা আকাশ, অতটা রোদের ছটা নেই, কিন্তু প্রচণ্ড হাওয়া আছে। এই হাওয়াতেই জামা কাপড় শুকিয়ে যাবে।
তো সব জামা কাপড় কিন্তু এ প্রান্ত থেকে ও প্রান্ত মেলে দিয়েছি। তোমাদেরকে একটা গাছ দেখাবো, এই গাছটা তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি। তোমরা কি এই ফলটার কেউ নাম জানো? ছাদের ওপর হয়েছে বেশ ছড়িয়ে, ঝিঙের মতন দেখতে, আর খেতেও কিন্তু ঝিঙের মতন, কিন্তু এই সবজিটা ঝিঙে না, এর থেকেও সাইজে বড় হয়। এরপরে একটু বড় হোক তোমাদেরকে দেখাবো। সত্যি সবজিটা খেতে ভীষণ ভালো। আর এই পাশে দেখো লেবু গাছ রয়েছে, লেবু গাছে কিন্তু থোকায় থোকায় লেবু হয়ে রয়েছে। এই লেবুর যা রস, শরবত খেতে দারুণ ভালো লাগে। এই পাশেও রয়েছে লেবু আর ওই পাশেও। তো চলো, ছাদে এখন বেশ রোদ কিন্তু চড়িয়ে উঠেছে, আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, দরজাটা বন্ধ করে নেমে যাই নিচে। তো আসার সময় কিন্তু কয়েকটা লেবুও নিয়ে এসেছি, শরবত খাবো বা ডাল দিয়ে খেতে বেশ ভালোই লাগে। ভাত বসিয়ে দিলাম, যেহেতু ইন্ডাকশানে হচ্ছে একটা একটা করে হতে বেশ সময় লাগে, তো তার জন্য ভাতটাই আগে বসালাম। আর আজকে কি কি রান্নাবান্না করব সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজ যেহেতু বৃহস্পতিবার, বেশি কিন্তু রান্নাবান্না করব না। ওপর থেকে বললাম লেবু নিয়ে এসেছি, এই দেখো হচ্ছে লেবু, তিনটে হচ্ছে পাতি লেবু আর একটা গন্ধরাজ লেবু। আমার মেয়ে আবার গন্ধরাজ লেবু খেতে ভীষণ পছন্দ করে। আজ রান্না করব ঝিঙে আলু পোস্ত। ফ্রিজে ঝিঙে রয়েছে কটা, দুদিন আগে কিনে এনেছিলাম 500 ঝিঙে। ওই 500 ঝিঙের মধ্যে দুটো ঝিঙে পচা, একটা বুড়ো আর একটা ভেতর থেকে পচা। তো যেইটুকু পড়ে রইল সেইটুকু দিয়েই কিন্তু আজকে ঝিঙে আলু পোস্ত করব। শুধু আলু পোস্ত খেতেও ভীষণ ভালো লাগে, আর এই গরমে তো ঝিঙে হলে কোনো কথাই নেই। আমার ঝিঙে আলু পোস্ত দুটোই ভালো লাগে। তো এত ডিটেলসে তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করছি না, কারণ এই রেসিপি তোমাদেরকে আগেও দিয়েছি। খুব চটজলদি রান্না, ঝটপট হয়ে যায়, আর খেতে তো অবশ্যই ভালো লাগে। আর এর সঙ্গে যদি বিউলির ডাল হতো তাহলে তো আরও বেশি ভালো হতো। তবে আজকে বিউলির ডাল আর করিনি, একটু মুগ ডাল সেদ্ধই করে নেব। পোস্তটা হলে বাটি করে ডাল সেদ্ধ বসিয়ে ফোড়ন দিয়ে নেব। তো পোস্ত রান্না তো প্রায় হয়েই গেল, নামানোর সময় দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর হয়ে গেল শুকনো শুকনো ঝিঙে আলু পোস্ত। বন্ধুরা, তোমরা কারা কারা পোস্ত খেতে ভালোবাসো ঝটপট কমেন্টে জানিও তো। আর মেয়ে যেহেতু এই পোস্ত খাবে না, তো ফ্রিজের মধ্যে না 3 থেকে 4 পিস চিকেন ছিল। চিকেন যখন আনে সলিড পিসগুলো আমি রেখে দিই। মেয়েকে মাঝে মধ্যে স্যান্ডউইচ কিংবা পাস্তা কিংবা এগরোল এরকম করে দিই চিকেন দিয়ে। তো সেই চিকেনটাই আজকে একটু কষা মতন করে দিচ্ছি। এই গরমের জন্য মাঝখানে আর তেমন কিছু একটা বানানো হয়নি, তাই ভাবলাম আজকে চিকেনটা দিয়ে একটু কষা মতন করে দিই। বেশিক্ষণ লাগবে না, চটজলদি হয়ে যাবে। আর নামানোর সময় ওপর থেকে একটু লেবুর রস আর গরম মশলা দিলেই কিন্তু হয়ে যাবে চটপট। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এরকম স্টাফিং করে অনেক রকম কিছু করা যায়। তো সেই রকমই আমি অল্প মশলা দিয়েই চটজলদি কিন্তু করে নিয়েছি। আর বাচ্চারা একটু চিকেন পেলেই কিন্তু খাওয়া হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ এই স্টাফিংটা, এটা দিয়েই কিন্তু অনেক কিছু তৈরি করা যায়, কিন্তু এখন ভাত দিয়েই খেতে হবে। ফ্রিজের মধ্যে অর্ধেকটা তরমুজ ছিল, অর্ধেক আগের দিন খাওয়া হয়েছে, অর্ধেকটা রাখা ছিল। তো এই তরমুজ তো আজকে কেউ খাবে না, তাই ভাবলাম যে তরমুজগুলোকে কেটে টুকরো টুকরো করে নিয়ে জুস বানিয়ে দিই। তাহলে জুস করলে কি মেয়েও খেয়ে নেবে আর তরমুজটা শেষও হয়ে যাবে। আর তরমুজটা ছিল কিন্তু ভীষণ মিষ্টি, আর তরমুজ বেশি দিন না রাখা যায় না, নষ্ট হয়ে যায়। তাই ভাবলাম যে আজকে টুকরো টুকরো করে কাটি আর মেয়েকে দিয়েই করাই। ও বাচ্চা মানুষ, বেশ আনন্দ করেই কিন্তু জুস তৈরি করে নেবে। তো এই ম্যানুয়াল জুসারটা ওপর থেকে নামিয়েছি, পরিষ্কার করে নিয়েছি ভালো করে, আর ওকে বসিয়ে দিয়েছি জুস করার জন্য। বেশ আনন্দ সহকারে কিন্তু করছে। বাচ্চা মানুষ তো এরকম কিছু অ্যাক্টিভিটিস পেলে না ওরাও ভীষণ উৎসাহের সঙ্গে এইসব কাজ করে।
নে ঘোড়া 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 ঘোড়া, ইয়ে কর, এটা ঘোড়া প্রেস কর,
পড়বে না তো?
কিচ্ছু হবে না, তুই কর।
অর্ধেকটা তরমুজের থেকে কিন্তু প্রায় অনেকটা রস হয়েছে। দেখতেই পাচ্ছ এই গ্লাসটা তো ভরে গেল, আরও হাফ গ্লাস হয়েছিল। ওই হাফ গ্লাসটা আমি খেয়েছি আর এটা মেখে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটু লেবুর রস আর বিট নুন। এই লেবুর রস আর বিট নুনের জন্যই কিন্তু এই তরমুজের জুসটা বেশি টেস্টি লাগবে। একটু নোনতা, একটু ট্যাঙ্গি ফ্লেভার, দারুণ। তো মেয়েকে এর মধ্যেই গুলে দিলাম, আর ও স্ট্র দিয়ে খেয়ে নেবে। আর ও আবার আইসের ট্রে নিয়ে বসেছে, এর মধ্যে দুটুকরো আইস দিতে হবে। তো ছোট্ট ছোট্ট আইস, তো বেশি তো ঠান্ডা হবে না, তাই দিয়েই দিলাম। তো চলো এবার ও ওই জুসটা খাক, এনজয় করুক। আমারও কাজকর্ম রয়েছে, ওর সঙ্গে তো বসে থাকলে সময় কাটবে না, কাজকর্মগুলো সেরে নিই। গুড ইভিনিং, চলে আসলাম সন্ধেবেলায়। বাইরে দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে এসেছে। আর এদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি, মেয়ে যাবে পড়তে। তো আজকে যেহেতু সন্ধে 7টার থেকে পড়া, তাই ভাবলাম সন্ধেবেলায় খাবারটা ঝটপট খাইয়ে নিয়ে যাই। তো এখন ম্যাগি ঠ্যাগি খুবই পরিমাণে কম দিই, যেহেতু গরম পড়েছে, গরমে শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। তাই বললাম আজকে দুধ মুড়ি খেয়েই যা পড়তে। তো এক কথা দেখলাম রাজি হয়ে গেল। আর এমনিতেও বাচ্চাদেরকে না প্যাকেট জাতীয় খাবার যত কম দেবে ততই ভালো। তো দুধ জাল হয়ে গেছে, ওপর থেকে মুড়ি দিচ্ছি আর সামান্য চিনি দিয়েছি। এটা গুলিয়ে দিলেই কিন্তু মেয়ের খাবার তৈরি হয়ে যাবে। চটপট করে খেয়ে নিয়ে বেরিয়ে পড়ব। ওর পাপা অবশ্য দিয়ে আসবে আমাদেরকে, তাই বেশি দেরি হবে না।
তো চলো বন্ধুরা, মেয়েকে খাবারটা খাইয়ে দিই।
চলে এসেছি বাড়িতে। মেয়েকে সন্ধ্যেবেলা নিয়ে গেছিলে টিউশন পড়াতে। আর তো আজকে সন্ধ্যে থেকে প্রচণ্ড বৃষ্টি হলো, স্বস্তির বৃষ্টি যাকে বলে। তো আর যেহেতু এখনও আমার গ্যাস আসেনি, মায়ের বাড়ি থেকেই কিন্তু রাতে ডিনারটা তৈরি করে নিয়ে এসেছি। তো কী কী মা ডিনার দিল তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে জানি, আর বড় করব না। তো ডিনারটা কি দিল মা সেটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো একটা প্লিজ লাইক করে দিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে, নতুন দিনে নতুন ব্লগের সাথে। তাহলে চলো ডিনারটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। বাড়ি ফেরার সময় পেঁয়াজ আলু সব বাজার করে নিয়ে এসেছি। আর এখানে মা খাবার পাঠিয়েছে। এই হচ্ছে সিমুইয়ের পায়েস, আর এখানে রয়েছে সয়াবিনের তরকারি। আর তরকারিটা দেখে যা সুস্বাদু লাগছে কি বলবো। আর এর সাথে খাওয়ার জন্য রয়েছে রুটি। তো চলো খাবারটাকে না থালায় বেড়ে নিই। ওর বাবা নিউজ দেখছে, এত জোরে টিভি চালিয়েছে কি বলবো। আশা করি তোমরা সেটা শুনতেই পাচ্ছ, ভিডিওর মাধ্যমে মানে মধ্যে শোনা যাচ্ছে। তো চলো খাবার দাবারটা বেড়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
রাতের খাবার বেড়ে নিয়েছি, এটা ওর পাপার থালা। তো আজকের ডিনারে এটাই ছিল। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতো বিদায় নিলাম।